হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। আমি পিঙ্কি, আমার পিঙ্কি গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজ আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওটা আপনাদেরকে শেয়ার করতে চলেছি যে কলিযুগের সম্পর্কে শ্রীকৃষ্ণ ভয়ানক ভবিষ্যৎবাণী। আজ থেকে হাজার হাজার বছর আগে, অর্থাৎ সে দ্বাপর যুগে, যে কলিযুগে সন্ধিক্ষণে ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চপাণ্ডবের উদ্দেশ্যে করে পাঁচটি ভবিষ্যৎবাণী করেছিলেন এই কলিযুগের সম্পর্কে। তাই এই ঘটনা লিপিবদ্ধ করা হয়েছিল উদ্ধব গীতা গ্রন্থে। বলার বাহুল্য, ঈশ্বরের বাক্য কখনো বিফল হয় না। আর তাই আজ সেই ঘোর কলিযুগে এসে সেই পাঁচটি ভবিষ্যৎবাণী মিলে গিয়েছে অক্ষরে অক্ষরে। আপনাদের জন্য আজ তুলে ধরা হলো পঞ্চপাণ্ডব ও ভগবান শ্রীকৃষ্ণের মধ্যকার সেই ঘটনা, যার মধ্যে কলিযুগের সম্পর্কে চমকে যাওয়ার মতো পাঁচটি ভবিষ্যৎবাণী করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। সময়টা দ্বাপর যুগ শেষ ভাগের। কুরুক্ষেত্রের যুদ্ধে অতিক্রান্ত হয়েছিলেন বহু বছর। হস্তিনাপুর পঞ্চপাণ্ডব মিলে রাজত্ব করেছিলেন বহুকাল। আর অন্যদিকে দরজায় কড়া নাড়াচ্ছিল ভয়ঙ্কর কলিযুগ। এমনই এক সময় পঞ্চপাণ্ডব একদিন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, হে মাধব, আমি শুনতে পেয়েছি কলিযুগে আগত প্রায়, কিন্তু কলিযুগের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা খুবই ভালোবাসি অবগত নয়। আপনি দয়া করে আমাদেরকে কলিযুগের সম্পর্কে ধারণা প্রদান করুন। পঞ্চপাণ্ডবের অনুরোধে অনুরোধ সত্ত্বেও ভগবান শ্রীকৃষ্ণ সরাসরি তাদের প্রশ্নের উত্তর প্রদান করলেন না, বরং তিনি বললেন, হে পাণ্ডুপুত্রগণ, এখন আমি এখান থেকে পাঁচ দিন পাঁচটি তীরে নিক্ষেপ করব। আপনাদের কাজ হবে সেই পাঁচটি তীর কুড়িয়ে নিয়ে আমার কাছে ফিরিয়ে আনা। তবে তীর কুড়িয়ে আনার সময় আপনারা চারিপাশে কী ঘটছে তা অবলোকন করতে ভুলবেন না। এই পাঁচটি তীর ফিরিয়ে আনার পর আমি আপনাদেরকে প্রশ্নের উত্তর দেব। পাণ্ডবগণ সানন্দে শ্রীকৃষ্ণের কথায় রাজি হলেন এবং শ্রীকৃষ্ণ তার ধনুষ নিয়ে পাঁচটি দিক পাঁচ দিকে নিক্ষেপ করলেন। আর তার সাথে পাণ্ডবগণ বেরিয়ে পড়লেন তীরগুলোকে কুড়িয়ে ফেরা ফিরিয়ে আনার জন্য। অল্প কিছুক্ষণের মধ্যে পাণ্ডবরা প্রত্যেকে একটি করে তীরের হাতে নিয়ে ফেরা ফিরে এলেন শ্রীকৃষ্ণের দরবারে।
উৎসুক অবস্থাতে। পাণ্ডবদের প্রশ্নের উত্তর দিতে ভগবান শ্রীকৃষ্ণ এবার জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠিরকে প্রশ্ন করলেন, বলুন ভ্রাতা যুধিষ্ঠির, আমার নিক্ষিপ্ত তীরখানি কুড়িয়ে আনতে গিয়ে আপনি কি কি দেখতে পেয়েছেন? যুধিষ্ঠির উত্তর দিলেন, হে গোবিন্দ, আমি তীর খুঁজতে গিয়ে এক অতিশয় সুন্দর হাতিকে দর্শন করেছি। হাতিটি জলাশয়ে দাঁড়িয়ে জলকেশী করছিল, কিন্তু আশ্চর্য ব্যাপার হচ্ছিল হাতিটির শুঁড় ছিল দুটো। এই ঘটনার সাথে কলিযুগের কী সম্পর্ক? মৃদু হেসে ভগবান শ্রীকৃষ্ণ জবাব দিলেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি যে দুটো শুঁড় বৈশিষ্ট্য হস্তিটিকে দর্শন করেছেন তা কলিযুগের মানুষের দুচার দ্বিচারতার প্রতীকা। কলিযুগের শেষ ভাগ মানুষ মিথ্যে হবে, মিথ্যেবাদী হবে এবং স্বার্থপর। তারা দু তারা মুখে এক কথা বলবে ও কর্মের ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন থাকবে। অর্থাৎ কথা, প্রতিশ্রুতি এবং কাজের মধ্যে কোনো মিল তাদের থাকবে না। শ্রীকৃষ্ণের কথা শেষ হওয়ার পর মধ্যম পাণ্ডব ভীম বললেন, হে দেবকীনন্দন, আমি যখন আপনার নিক্ষিপ্ত তীরটি ফিরিয়ে আনার জন্য জঙ্গলে প্রবেশ করছি, তখন আমি এক অতি মনোরম গাভী ও তার বাছুরকে দর্শন করেছি। আমি দেখেছি বাছুরটি পরম তৃপ্তি সহকারে গাভীটির স্তন থেকে মাতৃদুগ্ধ পান করছে, আর গাভীটি পরম মমতায় তার বাছুরটির শরীর লোহন অর্থাৎ চেটে দিচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, মা গাভীটির এত তীব্রভাবে বাছুরের শরীর লোহন করছে যে তাতে বাছুরটির শরীরের চামড়া ঝুলে যাচ্ছে এবং যেখান থেকে রক্তক্ষরণ হচ্ছে। এখন আপনি বলুন কেশব, গোমাতা এই বাছুরের এই কাহিনীর সাথে কলিযুগের কী সম্পর্ক? ভগবান শ্রীকৃষ্ণ আবার তার সেই ভুবন ভোলানো মৃদু হাসিতে হেসে বললেন, ভ্রাতা ভীম, আপনি যে গাভীটিকে দর্শন করেছেন সেটি কলিযুগে মাতা পিতাদের একটি প্রতীকী রূপ। এই যুগে মাতা পিতা তাদের সন্তানের প্রতি অন্ধভাব ও আসক্ত হয়ে পড়বে এবং তাদের এই অন্ধ স্নেহ ও তাদের অতিরিক্ত ভালোবাসা এ তাদের সন্তানদের ক্ষতির কারণ হয়ে উঠবে। এর ফলে সন্তানরা হয়ে উঠবে বিচার ও বুদ্ধিহীন ও পরনির্ভরশীল এবং সবসময় তারা অসৎ পথে গমন করতে পিছিয়ে হাঁটবে না।
মোট কথা, পিতামাতার এই অন্ধ স্নেহ আগামীতে সন্তানদের স্বাভাবিক ও সুস্থ জীবন যাপন বড় বাধা হয়ে দাঁড়াবে। অন্যদিকে মা গাভীটি যেভাবে তার বাছুরটির উপর প্রতি স্নেহ আসক্ত, তেমনি কলিযুগে পিতামাতা তাদের সন্তানের প্রতি আসক্ত এতটাই বেড়ে যাবে যে পিতামাতা তাদের জীবনের জন্য সব সম্পর্ক প্রতি অন্ধ হয়ে যাবেন। ভীমের প্রশ্নের উত্তর দেওয়ার পর ভগবান শ্রীকৃষ্ণ এবার জিজ্ঞাসা দৃষ্টিতে তাকালেন অর্জুনের দিকে। অর্জুন বলেন, হে মাধব, আপনি নিক্ষিপ্ত তীর কুড়িয়ে আনতে গিয়ে আমি এক অদ্ভুত ঘটনার সাক্ষী হয়েছি। তীর অবলম্বন করতে করতে আমি নদীর তীরে ধরে সামনে দিকে এগিয়ে যাচ্ছিলাম। এই সময় নদীতে ভাসমান একটি দুর্গন্ধযুক্ত মৃতদেহ আমার দৃষ্টিগোচর হয় এবং আমি আমি দেখতে পাই সেই মৃতদেহর উপরে বসে একটি শকুন সেই মৃতদেহকে পচা মাংস খুবলে খুবলে ভক্ষণ করছে। তবে অবাক করার মতো ব্যাপার হচ্ছে যে শকুনিটি দুই ডানার উপরে স্পষ্ট অক্ষরে লেখা রয়েছে মহাপবিত্র বেদগ্রন্থ। পরবর্তীতে আমি আপনার নিক্ষিপ্ত তীরখানি কুড়িয়ে ফেরত এনেছি বই কি, তবে সেই বিভৎসতাকে ভুলতে পারছি না কিছুতেই। অর্জুনের মনের অবস্থা বুঝতে পারলেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি বললেন, হে পার্থ, তোমার দেখা ওই শকুন পঞ্ছিটি কলিযুগের ভণ্ড সাধকের একটি প্রতীকী রূপ। কলিযুগে ভণ্ড সাধকের পরিমাণ বহুগুণ বৃদ্ধি পাবে। এই সকল ভণ্ড সাধকের ধার্মিক, জ্ঞানী ও আধ্যাত্মিক শক্তি সম্পর্কে হিসেবে জগতে খ্যাতি বিরাজ করবে। তবে তাদের প্রকৃতি মানসিকতা হয়ে মানে হবে শকুনির মতো ধৃত ও স্বার্থ সন্ন্যাসী। তারা বাইরে ধার্মিক বেশ ধারণ করবে, ধর্মজ্ঞ হিসাবে নিজেকে প্রচার করবে এবং আধ্যাত্মিক শক্তিসম্পন্ন হিসাবে নিজেকে মানুষের কাছে তুলে ধরবে। কিন্তু আসলে তারা হবে শাস্ত্রজ্ঞানী অজ্ঞা। তারা ধর্মকে ব্যবহার করে নিজের জাগৃতি স্বার্থ উদ্ধার করবে। অন্যদিকে তাদের অনুসারীদের করবে ধর্মভ্রষ্ট। অর্জুনের প্রশ্নের উত্তর দেওয়ার পর চতুর্থ পাণ্ডব নকুল বললেন, হে মাধবশ্রেষ্ঠ, আপনার নিক্ষিপ্ত তীর অন্বেষণে গিয়ে আমি এক অদ্ভুত ঘটনার দর্শন করেছি। তীরের সন্ধানে আমি যখন পাহাড়ের পাদদেশ ধরে সামনের দিকে যাচ্ছিলাম, তখন আমি লক্ষ্য করলাম এক প্রকাণ্ড পাথরখণ্ড পাহাড়ের চূড়া থেকে তীব্র বেগে গড়িয়ে সমতলের দিকে ধাবিত হচ্ছে। পাথরখণ্ডটি এতটাই ভারী ছিল যে পাহাড়ের উপরে মোটা গাছগুলো এটাকে আটকাতে পারছিল না। বড় বড় গাছের ধাক্কা খাওয়ার পরও পাথরখণ্ডটি গতি কমছিল না। সব কিছুতে লণ্ডভণ্ড করে পাথরটি প্রচণ্ড গতিতে পাহাড়ের পাদদেশে থেকে এগিয়ে আসছিল। কিন্তু অবশেষে সামান্য একটি লতাগুল্ম জাতীয় উদ্ভিদের গায়ে এসে পাথরটি এমনভাবে আটকে গেল যে সেটির গতি সেখানে নিঃশেষ হয়ে যায়। হে যদুকুল শিরোমণি, আমার দেখা পাথরটি ওই ঘটনাটিতে কলিযুগের সাথে কিভাবে সম্পর্কিত যুক্ত তা আমাকে দয়া করে অবগত করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ নকুলকে বললেন, হে নকুল, তোমার দেখা ওই পাথর কলিযুগে মানুষের পাপের প্রতীক। কলিযুগে মানুষের পাপের বোঝা ঠিক এরকম পাথরের মতন ভারী হবে এবং সেই পাপের কারণে সমস্ত বিশ্ব জগৎ লণ্ডভণ্ড হয়ে যাবে। তুমি পাথরটিকে যে বড় বড় গাছগুলোর সাথে ধাক্কা খেতে দেখেছো, সেই গাছগুলি হচ্ছে হচ্ছে না মত ও প্রথা। কলিযুগে নানা পথ ও মত বিস্তার লাভ করবে বই কি, তবে সেগুলি মানুষের প্রকাণ্ড পাপের বোঝাকে প্রশমিত করতে পারবে না। তবে তুমি যে লতাগুলোকে উদ্ভিদগুলোকে দেখতে পাচ্ছিলে, পাথরটিকে আটকে যেতে দেখছো, সেটি হচ্ছে হরিনাম। অর্থাৎ কলিযুগে একমাত্র আমার শরণাপন্ন হলে কেবল মানুষ তার পাপের বোঝা থেকে মুক্তি হতে পারবে। নকুলের প্রশ্নের উত্তর দিয়ে এবার ভগবান শ্রীকৃষ্ণ সহদেবকে প্রশ্ন করলেন, এবার তুমি বলো সহদেব, আমার নিক্ষিপ্ত তীর খুঁজতে গিয়ে তোমার কি অভিজ্ঞতা হলো? নকুল বললেন, হে ভগবান, আপনার ছোড়া তীর খুঁজতে খুঁজতে আমি এক গৃহীন জঙ্গলে প্রবেশ করেছিলাম। সেখানে আমি হঠাৎ তৃষ্ণার্ত বোধ করি এবং জলের উৎসের সন্ধান করতে থাকি। এক পর্যায়ে আমি দেখতে পেলাম জঙ্গলে গহীনের সারি সারি কুয়া। আমি একটা কুয়া থেকে নিজের তৃষ্ণা নিবারণ করলাম, কিন্তু পরক্ষণে আমি খেয়াল করলাম সবগুলি কুয়া থেকে জলের ধারা উপচে পড়ছে, কিন্তু একটা কুয়া একেবারে শুকনো, জলহীন। হে ভগবান, আমার এই অভিজ্ঞতার সাথে কলিযুগের বৈশিষ্ট্য কী সম্পর্ক রয়েছে তা আমাকে দয়া করে জ্ঞাত করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে সহদেব, তোমার দেখা এই কুয়োগুলো কলিযুগে মানুষের সামাজিক অবস্থান নির্দেশ করছে। কলিযুগে ধনী ও দরিদ্রতার পাশাপাশি অবস্থান করবে বই কি, তবে তাদের মধ্যে পারিবারিক কোনো সৌহার্দ্য থাকবে না। সমাজে কোনো দুর্বল বা দরিদ্র মানুষ কখনোই সবল বা ধনীদের কাছ থেকে কোনো প্রকার সাহায্য পাবে না। ঠিক তেমন ঠিক যেমন জলপূর্ণ কুয়াগুলির জল উপচে পড়লেও শুষ্ক কুয়াটি তাদের থেকে এক ফোঁটা জল পায়নি, তদ্রূপ সমাজে বিত্তবানরা নানাভাবে তাদের অর্থের অপচয় করলেও অভাবী মানুষকে কখনো সাহায্য করবে না, বরং সুযোগ পেলে তাদের শোষণ করতে ছাড়বে না। তো এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের কলিযুগের সম্পর্কে পাঁচটি ভবিষ্যৎবাণী। আজ থেকে হাজার হাজার বছর আগে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সেই ভবিষ্যৎবাণীগুলি আজকের দুনিয়ায় কতটা সত্য তা বিচারে ভাব আপনাদের উপরে রইল। তবে এগুলি ছাড়াও অর্জুনকে গীতার জ্ঞান প্রদান করার সময় কলিযুগের সম্পর্কে তিনি আরও বেশ কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন। শ্রীকৃষ্ণ গীতার শেষাংশে কলিযুগের সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণের এই ভবিষ্যৎবাণীগুলি দেখতে পাওয়া যায় এবং বলায় বাহুল্য ভগবান শ্রীকৃষ্ণ করা সেই ভবিষ্যৎবাণীগুলি আজও অক্ষরে অক্ষরে সত্য। কলিযুগ সম্পর্কে তিনি গীতায় বলেছিলেন। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারলাম যে কলিযুগের সম্পর্কে কি কি ঘটতে চলেছে এবং এই কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণ কি ভবিষ্যৎবাণী করেছিলেন। ভিডিওটা বেশি বড় করলাম না, আশা করি ভিডিওটার মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন এবং হরে কৃষ্ণ রাধে রাধে বলবেন। জয় শ্রীকৃষ্ণ।